তো আশা করছি আমার বন্ধুরা খুবই ভালো আছেন আপনারা। তো নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আর আজকের আমি একটা নতুন মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যার নাম হলো দই দিয়ে রুই মাছের কালিয়া। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থেকে যাবেন।
দই দিয়ে রুই মাছের কালিয়াটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতন রুই মাছ নিয়ে নিয়েছি, আর এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এই মাছটাতে হলুদ আর নুন মাখিয়ে নেব, তারপর মাছটাকে আমি ভেজে নেব। তো আমি হলুদ আর নুনটা মাখিয়ে নিচ্ছি।
এবার হাতের সাহায্যে মাছটাকে আমি এই হলুদ আর নুনের সাথে মিশিয়ে নিচ্ছি। তো সব মাছগুলোর মধ্যে আমার হলুদ আর নুন মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নেব। তো তার জন্য গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এটা তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি এক এক করে। মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার মাছের আর একটা পিঠ উল্টে দিচ্ছি। তো মাছের দুটো পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মোটামুটি একটু হালকা কড়া করে মাছগুলোকে ভাজতে হবে।
আর সব ধোয়া হয়েছে, তারপর আর
এরকমভাবে বাকি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এই জন্য এখন আর জামা কাপড়ের আমার
তো এবার আমি বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখুন।
আর একবার ধরে রাখলেই রাখতে পারো।
এই মাছটাকেও সেমভাবে ভাজতে হবে, ভেজে তুলে নিতে হবে। তো এক পিঠ দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি।
তারপরে কম্পিউটারটা শিখে লো।
কম্পিউটার শিখে নতুন করে কম্পিউটার চলে যাবে, আর চাকরি নেই,
ভাজা হয়ে গেছে সব মাছগুলো, এবার আমি তুলে নিচ্ছি।
হাতে আমরা কাম আমার কাছে।
এই মাছের রেসিপিটা বানানোর জন্য আমার এখানে লাগছে চার মগজ। তো চার মগজটা এবার আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি, তারপরে সেই পেস্টটা আমি এই মাছের মধ্যেই ব্যবহার করব। তো বন্ধুরা, পেস্টটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাছটা ভেজে নেওয়ার পরে কিছুটা তেল কড়াইতে পড়ে আছে। এবার আমি আরও একটু তেল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর একটা ছোট সাইজের তেজপাতা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা এক চামচের মতন। তো প্রথমে আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। রসুন আর আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে আর জিরে এক চামচ করে। এখানে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরের গুঁড়ো, এটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি।
তারা করে
মশলাটা কষাতে কষাতে দিয়ে দিলাম নুন পরিমাণ মতন।
সবাই
তো নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু এটা গ্রেভি হবে, তাহলে নাহলে কিন্তু বেশি হয়ে যাবে। তো নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম।
এখন করে তারপর
এবার একটুখানি আরও চার পাঁচ মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি।
সবচেয়ে
ভালো করে মোটামুটি কষিয়ে কিন্তু রান্নাটা করলে তবে কিন্তু খেতে ভালো হবে।
যেদিন কারেন্ট ছিল না, সে নেটে গেল, তারপর
তো বন্ধুরা দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চার মগজ বাটা।
সেও
চার মগজ বাটাটা আমি ভালো করে শিলে পেলে বেটে নিয়েছিলাম, তো সেই বাটাটা আমি দিয়ে দিলাম।
সবাই
এবারে এই বাটাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মারা গেল, আমাদের বাবা আসতো, বাবা আসতো
তো বন্ধুরা এবার আমি বাটি ধোয়া একটু জলও দিয়ে দিচ্ছি অ্যাড করে, যেহেতু মশলাটা শুকিয়ে গেছে, আর তা না হলে কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। তো তার জন্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে হবে।
যে জিনিসটার গুরুত্ব সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, সেই জিনিসটার গুরুত্ব কম ওটা আমাদের হয়ে গেছে। এত মানুষের জন্য করে ফেলো তো মানুষের কাছে
তো বন্ধুরা দেখুন কষাতে কষাতে অলরেডি কিন্তু তেল উঠে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো।
যারা একবার করে তাদের দিয়ে ব্যবসা
এখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কোনো রকম লঙ্কাই কিন্তু ব্যবহার করিনি, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো।
আমরা হাজার
তো আপনারা চাইলে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। এবারে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আরও একটু সামান্য পরিমাণে জল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কষিয়ে কষিয়ে রান্নাটাকে করছি। আপনারা কিন্তু বাড়িতে ঠিক এইভাবেই একটু সময় নিয়ে রান্নাটা করবেন। এবার দিয়ে দিচ্ছি লাস্টের দিকে আমি এখানে টক দই, এরকম বাটির আমি এক বাটি টক দই দিয়ে দিলাম। টক দইটা একটু ভালো করে হাত দিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তারপরে দিতে হবে, নাহলে কিন্তু লামস মতন থেকে যাবে। তো ভালো করে খুন্তির সাহায্যে যেটুকুনি হালকা হালকা লামস থাকবে সেগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এই মশলার সাথে।
তো দইটা দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিট মতন একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, বেশ সুন্দরভাবে তেল বেরিয়ে এসছে। আর একটু দইয়ের বাটি ধোয়া জল আমি দিয়ে দিলাম। দিয়ে আরও চার পাঁচ মিনিট মতন আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু বন্ধুরা আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে এসছে।
যদি হয় তাহলে এখানে মেয়েটা আমাদের দুজনে দেখতে দেখতে সেরকমই যাবো।
তো এবার আমি দিয়ে দেবো কিন্তু এবার মাছগুলো। তো তার আগে আমি দিয়ে দিলাম অল্প করে চিনি, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিতে পারেন, অপশনাল। তো যেহেতু এটা দই দিয়ে মাছটা বানানো হচ্ছে, একটু হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন চিনিটা ব্যবহার করবেন। এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে সব ঝোলের মধ্যে।
বেশি পড়লে চলে যাবে। কলা
সব মাছগুলোকে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সাজিয়ে।
অত পছন্দ করে না, কলা বন্ধু বান্ধব নিয়ে যায়, পছন্দ
মাছগুলো দেওয়ার পরে কিন্তু একটু জল সামান্য অ্যাড করতে হবে, যেহেতু মাছটা কিন্তু সেদ্ধ হবে ঝোলের সঙ্গে, কিন্তু না হলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমরা গ্রেভি রাখবো মাছটার মধ্যে, তার জন্য কিন্তু বেশি জল অ্যাড করবো না, খুব সামান্য পরিমাণ, যতটুকুনি মাছটা সেদ্ধ হতে লাগবে ঠিক ততটুকুই আমি কিন্তু দিচ্ছি জলটা। তো জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমাকে মোটামুটি সাত আট মিনিট মতন একটুখানি ফুটিয়ে নিতে হবে মাছগুলোকে, তাহলে কিন্তু আমাদের দই দিয়ে রুই মাছের কালিয়া কিন্তু একদমই রেডি। তো বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে আমি মাছটা রান্না করলাম। এইভাবে বাড়িতে আপনারা এই দই দিয়ে রুই মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অত্যন্ত সুন্দর হয়, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো কোনো ছুটির দিনে এরকমভাবে বানিয়ে নেবেন। সবার লাস্টে দিয়ে দিচ্ছি আমি এবার সামান্য অল্প পরিমাণে একটু কসুরি মেথি, এটা হাত দিয়ে একটু ক্রাশ করে তারপর আমি দিয়ে দিচ্ছি, গন্ধটা হালকা একটু সুন্দর ভালো সুন্দর হবে খেতে, তো তার জন্য দিয়ে দিলাম কসুরি মেথিটা লাস্টের দিকে। তো বন্ধুরা আমাদের কিন্তু মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে এই রেসিপি। ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা আজকের মতন চলি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। মাছটাকে আমি একটা অন্য প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।